রবিবার সাড়ম্বরে উদ্বোধন হয়ে গেল Lake Club Kolkata All India আমন্ত্রণী স্কুল রেগাটা। উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম। এই প্রতিযোগিতা চলবে 17ই মে পর্যন্ত। উল্লেখযোগ্য বিষয়, এবারে 50 বছরে পা দিল এই প্রতিযোগিতা। পুরুষ ও মহিলা বিভাগে 42টি স্কুলের 50টির বেশি দল অংশ নিচ্ছে। প্রতিযোগীর সংখ্যা প্রায় 300। শেষ দিন অর্থাৎ ফাইনালে হাজির থাকার কথা সৌরভ গঙ্গোপাধ্যায়ের। এদিন জাতীয় রোয়ার শাকিল আহমেদকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হয়।
এটা আমাদের 50 ইয়ার এবং এখানে 42 schools are participating, more or less 350 boys and girls. আমাদের প্রত্যেকটি কলকাতার স্কুল, নামি দামি স্কুলগুলো থেকে এসছে এবং এটা এক সপ্তাহ program. We are organizing the program for a week long program. Today we have our inauguration program and 17th is our final. 17 তারিখ আমাদের ফাইনাল এবং আমাদের ওপেনিংয়ে আজকে এসেছিলেন আমাদের মেয়র শ্রী ফিরহাদ হাকিম মহাশয় এবং ক্লোজিংয়ে আসছেন আমাদের চিফ গেস্ট প্রাক্তন ক্যাপ্টেন শ্রী সৌরভ গাঙ্গুলি মহাশয়।
Bureau report, Channel 10।